সো এই যে এটা হচ্ছে আমি যেটা পরে আছি ওটার মধ্যেই জাস্ট এটার মধ্যে দুটা লেয়ার আছে, ঠিক আছে? আমারটার মধ্যে তিনটা বাটারফ্লাই, এটার মধ্যে দুটা বাটারফ্লাই আছে। And just look at the design, it's so nice. এটা এত সুন্দর লাগে দেখতে। কালারটা হচ্ছে তিনটা 3D colour, rose gold, rhodium and হচ্ছে yellow gold. And just have a look on the chain. এটা চেইনটা দেখো, এটা খুবই মোটা বড় করে একটা চেইন আছে।
আচ্ছা,
আমারটা হচ্ছে 3 ভরি আর দুই লেয়ারেরটা হচ্ছে দুইটা লেয়ারের।
2 ভরি 6 আনা, ঠিক আছে?
আমি এখন একটা ফ্লাওয়ার প্যাটার্ন দেখবো, which is this one, and just have a look on the flower, যেখানে হচ্ছে কি আমরা 1 2 3 তিনটা করে লেয়ার পাচ্ছি, মাঝখানে হচ্ছে আমাদের আবার রাউন্ড একটা ডিজাইন আছে, একটা ফ্লাওয়ার যেখানে অনেকগুলো লেয়ার্স দেওয়া, it looks like মানে রোজ।
আছে,
এন্ড এই যে সাইডটা দেখো, সাইড থেকে দেখলে বুঝতে পারবা, ভেরি ফ্যান্টাস্টিক। 2 ভরি 1 আনা আছে এটার মধ্যে, আমরা 2 ভরি 1 আনা পাচ্ছি। যার এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন এন্ড ইনবক্স করে দিবেন আমাদের আনন্দ জুয়েলার্স পেজে ফর the exact price. দুটো লেয়ারের পেন্ডেন্ট সহ এটা, and it's going to be the just one layer, ঠিক আছে?
ঠিক আছে।
একটা, এই যে দেখো। সো যার যেরকম বাজেট, আপনার আপনার বাজেটের মতো তিনটা লেয়ার, দুটো লেয়ার বা একটা লেয়ার নিতে পারেন, বাট যেটাই নেন না কেন অনেক বেশি সুন্দর, because just colour প্যাটার্নটা দেখেন, তিনটা কালারে আছে 3D এর মধ্যে, রোজ গোল্ড, রোডিয়াম এন্ড হচ্ছে ইয়েলো গোল্ড। এন্ড then এখানে তিনটা স্ট্রিংস ওয়ার্ক আছে, covered with all the CNC work. 1 ভরি 7 আনা, এটার মধ্যে আমরা 1 ভরি 7 আনা পাচ্ছি।